আসসালামু আলাইকুম আমার প্রিয় মৎস্য শিকারী বন্ধুরা। মাছ ধরা একটি অদ্ভুত শখ, তাই না বন্ধুরা? শখ প্লাস নেশাও বটে। এই মাছ ধরার জন্য কত রাতের ঘুম যে আমাদের বাদ হয়েছে তার কোনো ঠিক নেই। আগামী দিন ভোরবেলায় মাছ ধরতে যাব, তার আগের দিন রাত্রেবেলায় ঘুম আসে না বন্ধুরা। এই মাছ ধরার নেশা এমনই একটা নেশা, আমার তো আসে না, আপনাদের কি হয় একটু কমেন্টে জানাবেন বন্ধুরা। তো তার জন্য আমরা চেষ্টা করি খুব সাধারণ টোপচার আমার চ্যানেল নিয়ে আসার। তার সঙ্গে কম বেশি আমরা সবাই জানি যে একই রকম টোপ দিয়ে কোনোদিন সব জায়গায় মাছ হয় না, তাই না বন্ধুরা? কম্পিটিশান পুকুর বা টিকিট পুকুরের লাড্ডু টোপ দিয়ে আপনি স্রোতের নদীতে মাছ ধরতে যান তো মাছ হবে না। আবার স্রোতের প্লেন টোপ দিয়ে আপনি কম্পিটিশান পুকুরে মাছ ধরতে যান, মাছ হবে না। অ্যাজ ওয়েল অ্যাজ আপনি কম্পিটিশানের পুকুরের টোপ দিয়ে আপনি বিলে মাছ ধরতে যান, যেখানে জঙ্গলি মাছ থাকে, এক কথায় ভেসে আসা মাছ, বুনো মাছ, হ্যাঁ নদী থেকে ঢুকে গেছে সেই মাছ, আপনি ওই টিকিট পুকুরের লাড্ডু টোপ নিয়ে যান তো মাছ হবে না, হলেও দুই একটা হবে। আর যদি কোনোদিন একদিন মাছ হয়েও যায়, তারপরের দিন মাছ হবে না। তার কারণ হচ্ছে আমরাও কম্পিটিশন পুকুরে ব্যাক টু ব্যাক মাছ ধরেছি, আমরা ভেবেছি এই টোপ দিয়েই নদীতে মাছ হবে, একদম মাছ ধরে শেষ করে দেবো, কিন্তু মাছ হয়নি, ঘুরে এসেছি। আমরা প্র্যাকটিক্যালি ঘেটেছি, ঘেটে তারপরে বলছি। তার জন্য বলছি একই রকম টোপ দিয়ে শুধু নদী আর পুকুর নয়, আজকে এই পুকুরে একরকম টোপ খাচ্ছে, ওই টোপটি আপনি আর এক পুকুরে নিয়ে যাবেন, না খেতেও পারে, আপনি গ্যারান্টি দিতে পারবেন না যে খাবে। তার জন্য আপনাদেরকে টোপ চার ভালোভাবে জানতে হবে। আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন শুধু মাছ ধরার ভিডিও দেখায় কেউ কেউ, কিন্তু চার টোপের ভিডিও দেখায় না, তারা কি চার কি টোপ দিয়ে মাছ ধরছে দেখায় না। তো আমি তাদেরকে অনুরোধ করব তারা যেন অবশ্যই দেখায় তারা কি টোপ চার দিয়ে মাছ ধরছে। আমার তরফ থেকে এটা একটা অনুরোধ। যারা নতুন মাছ ধরছেন তাদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলবো, আপনারা টোপ চার মশলা ভালোভাবে শিখতে হবে, সেগুলো শিখুন। মাছ ধরার টেকনিক সেগুলো জানতে হবে, যেটা মেন জিনিস হচ্ছে টেকনিক মাছ ধরার। আপনি যদি সঠিক টেকনিক জানেন তবেই সঠিক টোপ চার আপনি সঠিক জায়গায় ব্যবহার করতে পারবেন। সমস্ত কথা সাইডে রেখে আজ থেকে ন মাস আগে বন্ধুরা আমি নদীতে মাছ ধরতে গিয়ে মাছ ধরেছিলাম, জোড়া জোড়া মাছ লেগেছিল বন্ধুরা, জোড়া জোড়া মাছ। এবং সেই সময় আমি একটা টোপ বলেছিলাম, সেই টোপটি খুবই সাধারণ টোপ, কিচ্ছু নেই ওই টোপে।
কোনো হাবিজাবি কিচ্ছু নেই, সাধারণ টোপ দিয়ে মাছ ধরেছিলাম। সেই টোপটি আজকে আমি দেখাবো এই ভিডিওতে বন্ধুরা। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। হ্যাঁ তো বন্ধুরা, গত সিজনে মানে ন মাস আগে নদীতে যে মাছ ধরার ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওতে আমি একটা টোপ দেখিয়েছিলাম। সেই টোপটি খুবই যে কঠিন টোপ তা নয়, হিজিবিজি কোনো কিছুই নেই টোপের মধ্যে, খুবই সহজ একটি টোপ। আর এই টোপের কি ফলাফল আপনারা এই টোপ মাছ ধরতে নিয়ে গেলে অবশ্যই বুঝতে পারবেন এর রেজাল্ট। আমি আগেই বলেছি নদীতে মাছ ধরার জন্য কোনো রকম হিজিবিজি টোপ, সেই রকম টোপ দিলে কিন্তু নদীতে মাছ হবে না। নদীতে মাছ ধরতে গেলে সহজ এবং খুব সাদামাটাভাবে মাছ ধরতে হবে বন্ধুরা। মানে বেশি যদি আমি দুর্গন্ধ বা সুগন্ধ টাইপের কোনো কিছু দিয়ে দিই চার বা টোপে, তাহলে পরে তারই ঘ্রাণ নিতেই ব্যস্ত থাকবে মাছে, আপনার মুখে টোপ আর তুলবে না। সারাদিন আপনার চারে দেখবেন মাছ খুব লাফাচ্ছে, হ্যাঁ মাছ ঘাই দিচ্ছে, মাছ টোপ মুখে ধরবে না। তো আমি আজকে সেই টোপ নিয়ে চলে এসেছি, সাদামাটা টোপ, একদম সহজ টোপ, দারুণ ইফেক্টিভ টোপ। তো বন্ধুরা, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আটা। এই গমের আটাকে নিয়ে আমি কি করি এবার দেখুন। এই গমের আটাতেই আমরা পরিমাণ মতো দেব মধু। মধু দিলাম বন্ধুরা, অল্প, বেশি পরিমাণে দেওয়া যাবে না, এখানে খুবই সাবধানে কাজ করতে হবে। যাই দেব আমি অল্প দেব। আমি একটু দেব মধু, আর এখানে দেব একটু ঘি, তার কারণ রুই মাছ ঘি খুবই পছন্দ করে। আমি এখানে একটু ঘি দেব বন্ধুরা, কিন্তু বেশি দিলে হবে না, আমি আবারও বলছি বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতো। আর এখানে দেব একটুখানি ভাত পচা। এটি কিন্তু আমরা খাড়া বলে থাকি, তার কারণ হচ্ছে যেখানে দেখবেন বাংলা চোলাই মদ তৈরি হয়, বিক্রি হয়, সেখানে যদি আপনি বলেন যে ভাত পচা দেন বা খাড়া দেন, তারা দিয়ে দেবে। এটা কিন্তু ম্যাথা নয়, মানে ম্যাথায় আরও দু তিন দিন রাখলে পরে এরকম হয়ে যাবে, দুদিন রাখলে এরকম হয়ে যাবে। এই মাল সামান্য, খুবই মানে পরিমাণে একেবারে কম দিতে হবে, না হলে পরে কিন্তু টোপ আপনার তুলবে না। সামান্য, একদম সামান্য। এইবার আমি কি করব, এর সঙ্গে আমি দেব একটুখানি হিং, সামান্য পরিমাণে, খুবই সামান্য দিতে হবে হিং, খুব সাবধানে, সামান্য একটুখানি হিং, বাস। আমার আর দরকার নেই, আর কোনো কিছু এখানে লাগবে না। এবার এই ইনগ্রিডিয়েন্টসের প্রত্যেকটা ডিউটি আমি বলে দিই। মধু মাছ মিষ্টি খেতে পছন্দ করে, পিঁপড়ের ডিম না থাকলে পরে পিঁপড়ের ডিমের বদলে আপনি পিঁপড়ের ডিমের কিছুটা কাজ মধু করে দেয় বন্ধুরা। এটা বড় বড় মৎস্য শিকারী যারা তারা সবাই জানে। ঘি তো রুই মাছে পছন্দ করে, মধু সব মাছে পছন্দ করে, তার সঙ্গে হিঙের ডিউটি আপনারা জানেন। এই ম্যাথাটা হচ্ছে সব রকম মাছ পছন্দ করে বন্ধুরা। এখানে যেগুলো দেওয়া আছে সব কিছু কিন্তু মাছ ধরারই ইনগ্রিডিয়েন্টস এবং খুবই সাধারণ, হাতের কাছে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। এবার আমি কি করব, জল দেব, একটু একটু জল দেব, শান্তি থাকবো, ডো করে নেব একটা।
খুব সাবধানে জল দেবো আর ডোটি আমি করে নেব। যেখানে যেটা দরকার, যে টোপ দরকার সেখানে টোপ, সেই টোপ ব্যবহার করতে হবে। এই টোপটি নিয়ে যদি আপনি টিকিট পুকুরে যান, আপনার কি মাছ হবে? যদি আপনার ভাগ্য ভালো হয় তাহলে মাছ হবে। এটি আমি নদীর টোপই বলছি, আমি কিন্তু টিকিট পুকুরের টোপ বলছি না বন্ধুরা। এটি একদম পিওর একটি নদীর টোপ। কেউ যদি ভাবেন যে আমি এটা নিয়ে টিকিট পুকুরে যাব, আপনাদের সেরকম মাছ হবে না বন্ধুরা। হতেও পারে, না হওয়ার কিছু নেই, মাছের মুডের উপর নির্ভর করে। কিন্তু আমি টিকিট পুকুরে মানা করবো, এই টোপ টিকিট পুকুরে নিয়ে যাবেন না। আপনারা হয়তো অনেকজন যারা পাকা শিকারী তারা হয়তো বলে বসে থাকবেন যে এটা খুবই সাধারণ টোপ, এটা কিছুই নেই, গমের আটা। আপনারা নদী আপনারা নদীতে যাবেন, স্রোতযুক্ত নদীর কথা বলছি আমি বন্ধুরা, আমি কিন্তু থামা নদীরও কথা বলছি না। স্রোতযুক্ত নদী, যে নদীতে স্রোত আছে সেই নদীর কথা বলছি। এটি হলো স্রোতযুক্ত নদীর একটি টোপ। আর পরিমাণ, এইটুকু টোপ বানাতে পরিমাণ আমি দাদা সত্যিকারের কথা বলতে গেলে যে মালগুলো আমি দিয়েছি ওইটুকু ওইটুকু মালের পরিমাণ কি বলবো। এবার এটা আপনাদেরকে বুঝতে হবে যে আমি পরিমাণ কতটুকু দিয়েছি, আপনাদের এটা আইডিয়া করেই দিতে হবে। এই যে এই টোপটি রেডি রেডি হয়ে গেছে। এবার এই টোপ কি করে ব্যবহার করবেন, এই ব্যবহারটাই হচ্ছে মেন ব্যাপার, আসল ব্যাপার হচ্ছে ব্যবহার। আমি ব্যবহারটা বলে দিই বন্ধুরা। একটি চার কাটার বড়শি নেবেন, আর চার কাটার বড়শি নিয়ে আপনারা জাস্ট এই আঙুর ফলের মতো বা কাজু বাদামের মতো করতে পারেন, বড়শিতে লাগিয়ে দেবেন। এইভাবে আমি করে নেব টোপটি। এই টোপ দেখতে খুবই সাধারণ হলে পরেও স্রোতযুক্ত নদীতে আপনারা ব্যবহার করুন। আমি তো ব্যবহার করেছি, ভিডিও দিয়েও দিয়েছি মাছ ধরার, ভিডিওটি আমার চ্যানেলেই আছে, স্রোতযুক্ত নদীতে রুই মাছ ধরা মনে হয় টাইটেল। ন মাস আগে আমি ভিডিওটি আপলোড করেছি। এবার ব্যবহারটি বন্ধুরা বলে দিই। এই টোপটি যদি মনে হয় যে আপনার নদীতে বা আপনার fishing স্পটে মৃগেল মাছের চাপ বেশি, মানে মৃগেল মাছ বেশি আছে, তাহলে পরে নারকেল পচা নেবেন, নারকেল পচাতে ডুবিয়ে তারপরে ফেলবেন, একটা লেপিং দিবেন। এই যে ওপরে একটি পুঁথি দেখতে পাচ্ছেন, এখানে একটি নাট লাগবে, ভাড়া, আমরা ভাড়া বলে থাকি। সেই ভাড়াতে একটু এঁটেল মাটি লাগাবেন ভাড়ার ওপরে। এঁটেল মাটি দিয়ে ওই ভাড়ার ওপর এঁটেল মাটি দিলেন, এবার এঁটেল মাটিতে একটা লেপিং দিবেন। পাকা চার আমাদের কাছে থাকে, সেই পাকা চার আমরা লেপিং দিই, লেপিং দেবেন ভালো করে। আপনার স্রোত যদি বেশি হয় বড় ভাড়া লাগবে, বড় ভাড়া দিয়ে তাতে মোটা কাদা দিতে হবে। যেরকম স্রোত বেশি হবে সেরকম সেরকম আপনার মাটির পরিমাণটা এখানে বেশি লাগবে আর কি। না হলে পরে ছোটো করলে পরে তো স্রোতে আপনার ভাসিয়ে নিয়ে চলে যাবে, তাই না? আর যদি মনে হয় যে রুই মাছ আছে, বড় বড় রুই মাছ আছে, তাহলে পরে আপনি এটিতে হালকা পরিমাণ পিঁপড়ের ডিম উপরে উপরে লাগিয়ে দিয়ে এটা একটু নরম করবেন, আরও নরম করে পিঁপড়ের ডিম দিয়ে ফেলুন, আপনার টানে টানে মাছ হবে রুই মাছ। আবার যদি মনে করেন যে না পিঁপড়ের ডিম দরকার নেই আমার, এতেই মাছ হবে, ঠিক আছে, তখন পিঁপড়ের ডিম বেকার ফালতু ওয়েস্ট করে লাভ নেই। তো বন্ধুরা, একটি সাদামাটা টোপ স্রোতযুক্ত নদীর জন্য, নদীতে আপনারা দারুণ ফলাফল পাবেন। আমি ফলাফল পেয়েছি, ভিডিও দিয়ে দিয়েছি লাইভ, আর কিছু বলার নাই বন্ধুরা। আপনারা ভিডিওতে কমেন্ট লাইক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আপনাদের এক একটা লাইক এক একটি কমেন্টে আমরা উৎসাহ পাই আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য। তো আপনারা অবশ্যই ভিডিওটি কমেন্ট করবেন, লাইক দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।